শামীম ভাই কি করতেছেন?
ভাই জাপান থেকে আপনার মাল্টি কুকার চলে আসছে।
আচ্ছা, এটা কি সব হবে?
পৃথিবীর যত রকম রান্নাবাড় আছে সব ধরনের রান্নাবাড়া এটা ভিতরে করতে পারবেন।
আচ্ছা, তিনটা বড় বড় সাইজের ইলিশ মাছ কিন্তু ভাজা হচ্ছে, তারপরও স্পেস আছে।
ইলিশ মাছ দিয়ে দিছি জি।
আর এখানে হচ্ছে ভাত।
আর ভাই এটা সবচেয়ে বড় কথা কি জানেন, তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
বাংলাদেশে এই প্রথম তিন হাঁড়ি তিন ঢাকনা, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান।
হুম হুম।
প্রতিদিন রান্না করবেন মাত্র 9 টাকায়, তিন বেলা রান্না করতে পারবেন।
আর হোম ডেলিভারি নেওয়া যাবে?
সারা Bangladesh home delivery, cash on delivery. এই দেখেন ভাই, দেখছেন এটা কি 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 আছে?
আচ্ছা, কি কি থাকবে দেখান তো।
তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, একটা থাকবে নন স্টিক হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভিতরে আপনি যে কোনো ভাজা পোড়া করেন বা ভাত রান্না করেন, কোনো বাধ্যবাধকতা নাই, যে কোনো খাবার রান্না করতে পারবেন। একটা থাকবে নন স্টিকের হাঁড়ি, একটা থাকবে ঢাকনা।
ঢাকনা।
এরপরে আসেন একটা হাঁড়ি থাকবে, একটা থাকবে ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা হাঁড়ির সাথে একটা একটা করে ঢাকনা দেওয়া আছে। এরপরে আসেন এই একটা হাঁড়ি থাকবে, একটা থাকবে ঢাকনা।
হুম হুম।
ঠিক আছে, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
তিনটা ঢাকনা একটা চুলা, মোটমাট 7 পিস।
জি, একটা থাকবে চুলা। এই দেখেন, এরপর থাকবে একটা চুলা।
হুম হুম।
আপনি যে হাঁড়ি আছে এই হাঁড়ি দিয়ে এটার ভিতরে রান্না করছেন, তিন রকমের তরি তরকারি রান্না শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার ভাজি করতে হবে, ডাল করতে হবে, বা যে কোনো খাবার তৈরি করতে হবে। আপনি যে কোনো পাত্র এটার ভিতরে বসাবেন, আপনি রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
মানে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা যে কোনো পাত্রে ব্যবহার করে রান্না করা যাবে।
যে কোনো পাত্র এখানে বসাবেন, রান্না করবেন, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা দর্শক,
এই তিনটার ভিতরে তিন রকমের খাবার রান্না শেষ। এরপরে যে কোনো পাত্র এখানে বসে আপনি রান্না বাড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এটা একটা চুলা, কোনো অগ্রিম টাকা লাগবে না। এই দেখেন এখানে আসেন, প্রত্যেকটার সাথে একটা করে ঢাকনা।
আর প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন ঢাকনা। আমরা এই যে মাছটা দেখাই, দেখুন ভাই মাছ তো হয়েই গেছে।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ ভাই, মাছ হয়ে গেছে, দেখেন কত চমৎকার ভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, মাছ হয়ে গেছে আমার মনে হয়।
এই দেখেন কালার চলে আসছে, রান্না বাড়া শেষ, একদম করকরা।
আর হ্যাঁ, করকরা ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাতও হয়ে গেছে। আমরা যদি ভাতটা দেখাই, এই দেখুন, এই যে ভাত কিন্তু হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখেন কোনো লাগছে ভাই কিছু?
এই যে দেখুন, মার কিন্তু নেই, মার নেই, এখন শুকিয়ে গেছে।
দেখেন তো কোনো লাগালাগি আছে? মার নাই, মার থাকবে না এটার ভিতরে। জি,
আপনার এই যে এখানে কিন্তু হটপটের যে সিস্টেম, এটা কিন্তু দেওয়া আছে, একটু দেখিয়ে দিবেন শামীম ভাই।
অপশন দেওয়া আছে এখানে হটপটের। ভাই যেহেতু সামনে শীতকাল, খাবার বারবার ঠান্ডা হয়ে যায়, বারবার গরম করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সামনে রোজার মাসও আসতেছে, আপনি খাবার রান্না করছেন, করে এই অর্মে দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই অর্মে দিয়ে হ্যাঁ, এটা হচ্ছে হটপট, এখানে দিয়ে রাখবেন, কারেন্টের লাইন দিয়ে রাখবেন, 24 ঘন্টা খাবার গরম থাকবে, কোনো ঠান্ডা হবে না খাবার।
আচ্ছা আচ্ছা, হটপট সিস্টেম। হুম হুম।
এবং রান্না করবেন, কোনো রিস্ক নেই, এই যে কোলের উপরে বসায় নিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রান্না করতে পারবেন। আর এগুলো রান্না করে কিন্তু আপনারা ডাইনিং টেবিলে পরিবেশন করতে পারবেন।
সার্ভ করতে পারবেন, পরিবেশন করতে পারবেন।
আচ্ছা, আমরা প্রাইসটা দর্শকদের বলে দিব।
ভাই আজকে ধামাকা একটা প্রাইস থাকবে।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে 9500 টাকা। তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, একটা হচ্ছে চুলা দিয়ে আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 5750, সারা Bangladesh cash on delivery, advance টাকা ছাড়া।
ভাই, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে। পণ্য বাসায় যাবে তারপর টাকা দেবেন, এভাবে স্ক্রিনশট দেন, পণ্য বাসায় যাবে তারপর টাকা দিবেন।
হুম হুম।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা একটা চুলা,
দর্শক আপনাদের 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা শুধু নাম্বার ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, আপনাদের বাসায় চলে যাবে, দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন।
টাকা পরিশোধ করতে পারবেন।
আর আমরা যদি কার্টুনটা দেখিয়ে দিই ভাই, ব্র্যান্ডটা বলে দিবেন, ব্র্যান্ড।
ব্র্যান্ড হচ্ছে কি আপনার নিয়ামা ওসাকা ব্র্যান্ড। এই দেখেন এখানে আসেন, এই যে 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং সম্পূর্ণ কি 85% আপনার কস্ট সেভিং, এনার্জি সেভিং, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে মাত্র 1500 ওয়াট।
এই দেখুন নিয়ামা, এনার্জি সেভিং আর কি, বিদ্যুৎ বিল কম আসবে আর কি। হ্যাঁ আচ্ছা,
এটা ব্র্যান্ড হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
আর আচ্ছা, প্রাইসটা আবার একটু বলবেন।
তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা, একটা থাকবে চুলা। ভাই এটা রেগুলার প্রাইস 9500, অফার প্রাইস মাত্র 5750 টাকা, সারা বাংলাদেশ।
Home delivery free. আচ্ছা, যারা আপনার দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
যারা দোকানে আসবেন 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায় বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পণ্য নিতে পারবেন।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দেবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।